পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলের যবগ্রাম সমবায় সমিতির নির্বাচনে বিরোধীরা প্রার্থী না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় 49 জন প্রার্থী জয়লাভ করে। নমিনেশন ফর্ম 22 ও 23শে আগস্ট তোলার তারিখ ছিল। সেদিন বিরোধীরা কেউ ফর্ম না তোলার জন্য 27শে আগস্ট মঙ্গলবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এই নির্বাচনে 5টি সংসদের মোট 1225 জন ভোটার, 49 জন প্রার্থী সহ বোর্ড মেম্বারের সংখ্যা 9 জন। এদিন সমিতির ম্যানেজার অনুপম নন্দী ও মঙ্গলকোট ব্লক সমবায় পরিদর্শক ইন্দ্রজিৎ মণ্ডলের হাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা নমিনেশন জমা দেওয়ার সময় সমবায় সমিতি চত্বরে যাতে কোনরূপ অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই মঙ্গলকোট থানার পুলিশের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। তৃণমূল কংগ্রেসের জয়ের উল্লাসে সামিল হতে হাজির হন মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকেশব ভট্টাচার্য ও ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মাসুদুর রহমান। সমিতির নির্বাচনে উপস্থিত তৃণমূল নেতৃত্বরা জানান, সমগ্র বাংলার উন্নয়নে সামিল হয়েছে যবগ্রামের সাধারণ মানুষ। উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে আমাদের এই জয়লাভ। বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে পূর্বের মতো শান্তি শৃঙ্খলা বজায় রেখে আগামী দিন সমবায় সমিতির কাজকর্ম চলবে।
যবগ্রাম সমবায়ে আজকে নমিনেশন পেপার জমা দেওয়ার শেষ দিন ছিল। আমরা আমাদের মঙ্গলকোটের বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী মহাশয়ের নেতৃত্বে আমাদের যারা প্রার্থী হয়েছে তারা প্রত্যেকে নমিনেশন পেপার জমা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাংগঠনিক দক্ষতা, তার উপর নির্ভর করে আজকে আমরা আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে নমিনেশন পেপার জমা দিলাম। এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল নমিনেশন পেপার তোলেনি বা জমা দেওয়ার কোনো প্রশ্নই নেই, যেহেতু নমিনেশন পেপার তোলেনি। তো স্বাভাবিকভাবেই মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে তৃণমূল কংগ্রেস পুনরায় যবগ্রামের যে সমবায়, সেই সমবায় বোর্ড গড়ার পথে।
মঙ্গলকোট বিধানসভার বিধায়কের নেতৃত্বে যবগ্রাম সমবায়ে আজকে নমিনেশন ফর্ম জমা দেওয়ার তারিখ ছিল। এখানে আজকে আমাদের 49 জন প্রার্থী নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছিলাম এবং ফর্ম জমা করা হয়েছে সম্ভবত, এবং আমরা 49-0-তে জয়লাভ করেছি বিধায়ক সাহেবের নেতৃত্বে। এবং সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নকে মাথায় রেখেই বিরোধী শূন্য সমবায় হয়েছে। এটা পুনরায় আমরা জয়লাভ করলাম এবং বিরোধী শূন্য যেটা হয়েছে সেটা অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মাথায় রেখে এবং আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে যবগ্রাম সমবায় আজকে 49-0-তে জয়লাভ করেছে। আগামী দিনে দলের নির্দেশ এবং দলের নিয়ম অনুযায়ী আমরা 9 ম্যান বোর্ড কমিটিতে এগোব।
মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.